আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে গ.সা.গু সম্পর্কে নিয়ে আলোচনা করব। তো এই গ.সা.গু শুরু করার পূর্বে তোমরা আমার এই পেজটাকে ফলো, লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবে। তো শুরু করা যাক। তাই গ.সা.গু সম্পর্কে আমরা জানার ক্ষেত্রে গ.সা.গু এর ইংলিশে বলা হয় highest common factor, highest common factor. এখন গতে হলো গরিষ্ঠ, দন্তস্ব আকারতে হচ্ছে আমার সাধারণ, আর গতে হচ্ছে গুণনীয়ক। তো এই গ.সা.গু কাকে বলে বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কাকে বলে? প্রদত্ত রাশিগুলোর কয়েকটি সাধারণ গুণনীয়ক বা উৎপাদক থাকলে তার মধ্যে সবচেয়ে বড় গুণনীয়কটিকে প্রদত্ত রাশিগুলোর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বলা হয়। তা এই গ.সা.গু সম্পর্কে আমরা তো জানলাম, এখন গ.সা.গু কিভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কে এখন আমরা দেখি। তাই গ.সা.গু নির্ণয় করার জন্য দেখি গ.সা.গু নির্ণয় পদ্ধতি, নির্ণয় পদ্ধতি, গ.সা.গু নির্ণয় পদ্ধতি আমরা এক নম্বরে জানবো মৌলিক উৎপাদকের সাহায্যে, মৌলিক উৎপাদকের সাহায্যে। দুই, ইউক্লিডীয় পদ্ধতিতে, ইউক্লিডীয় পদ্ধতিতে। আরেকটা আমরা শিখব ভগ্নাংশের গ.সা.গু নির্ণয়, ভগ্নাংশের গ.সা.গু নির্ণয়। তাহলে গ.সা.গু আমরা আপাতত তিন ভাবে নির্ণয় করা শিখব। একটা হলো মৌলিক উৎপাদকের সাহায্যে, একটা ইউক্লিডীয় পদ্ধতিতে, আর একটা হলো ভগ্নাংশের গ.সা.গু নির্ণয়ের ক্ষেত্রে। তা শুরু করে দেই। আমরা প্রথমে দেখব মৌলিক উৎপাদকের সাহায্যে কিভাবে গসাগুটা করতে হয়। এটা হবে মৌলিক উৎপাদকের সাহায্যে, মৌলিক উৎপাদকের সাহায্যে। সরি, দেখা যাচ্ছে না। মৌলিক উৎপাদকের সাহায্যে। আচ্ছা, এই মৌলিক উৎপাদকের সাহায্যে নির্ণয় করার জন্য এখন আমি দিচ্ছি 48 72 এর গ.সা.গু মৌলিক উৎপাদকের সাহায্যে নির্ণয় করো। এর গ.সা.গু মৌলিক উৎপাদকের সাহায্যে নির্ণয় করো, নির্ণয় করো। এটা একটা প্রশ্ন। তাহলে আমি লিখছি কি যে 48 72 এর গ.সা.গু মৌলিক উৎপাদকের সাহায্যে নির্ণয় করো। তা আমরা এটা কাজ করি, প্রথমে 48 নিলাম আমি। এখন এটা আরেকটা নিয়ম আছে, আমরা সাধারণভাবে জানি যে 48টা এভাবে যদি আমি ভাঙে দেখি, মনে মনে এভাবে ভাঙে দেখব যে আলাদা বা রাব করতেও পারি যে 24 দুগুণে কত হয় 48, 12 দুগুণে 24, 6 দুগুণে 12, 3 দুগুণে 6। এই যে মৌলিক সংখ্যা, আমাকে মৌলিক সংখ্যা বাইর করতে হবে যেগুলোকে ভাঙা যায় না, এই মৌলিক সংখ্যাগুলোকে আমাকে বাইর করে নিয়ে আসতে হবে। এখন আমি সিরিয়ালে যদি লিখি তাহলে কি হবে, 2 গুণন 2 গুণন এই দিক থেকে এই দিকে, তাহলে 2 গুণন 2 গুণন 3, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 3 16 48। তারপরে এখন আসি 72। সেমভাবে আমি এটাই করব যে 72টা ভাঙার চেষ্টা করি, যে 36 দুগুণে 72, 18 দুগুণে 36, 9 দুগুণে 18, 3 তিরিকে 9। তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 আষ্টে 24, 3 24 72। তাহলে অলরেডি আমি এইভাবে এটা আমি রাব করতেছি, ভাঙে নেব। তাহলে এখন আমার কি আসতেছে, 2 গুণন 2 গুণন 3 গুণন 3। এখন অতএব দেব দিয়ে 48 ও 72 এর মৌলিক উৎপাদকের সাহায্যে গ.সা.গু, আমি শর্ট করে লিখি, মৌলিক উৎপাদকের সাহায্যে গ.সা.গু। এটা লেখার পর আমাকে করতে হবে কি, দেখো এই যে প্রথম যে আমার সংখ্যাটা আছে, এই প্রথম সংখ্যার প্রথম লাইনের মধ্যে দেখতে হবে আমাকে কার কার সাথে মিল আছে। আমরা জানি গসাগুর বেলা মিলের একটা, গড়মূলের একটাও নেই, মিললে নেব, না মিললে নাই। আমি আসলে এটাকে বলি যে গসাগুটাকে বলি যে বিয়ের বাড়ি, আর লসাগুটাকে বলি আমি যে 40-এ খাওয়া। কারণ বিয়ের বাড়িতে দাওয়াত দিলে যাওয়া হয়, আর না দিলে যাওয়া হয় না। আর 40-এ খাওয়ার বাড়িতে দেখা যাচ্ছে দাওয়াত দিলেও যায়, না দিলেও যায়, তার মানে ওখানে মিললেও নেব, না মিললেও নেব। কিন্তু গসাগুর বেলা শুধু মিললে নেব, না মিললে নেব না, মানে মিলের একটা গরমিলের সব বাদ। তো শুরু করি যে এখানে কত আছে, 2 আছে, এখানে 2 আছে, তাহলে আমি 2 নেব। এই উপরে কি আছে, 2 আছে, নিচেও 2 আছে, 2 নেব। উপরে 2 আছে, নিচে 2 আছে, 2 নেব। উপরে 2 আছে, নিচে 2 নাই, তাই নেব না, কারণ উপরে আছে নিচে নাই, মেলে নাই, কারণ থাকলে দুই জায়গাতে থাকতে হবে, তাই এটা নেব না আমি। এখন এখানে 3 আছে, এখানে 3 আছে, এই দুইটা মিলিয়ে একটা নিলাম। এখন দেখা যাচ্ছে এখানে 3 আছে, উপরে আর 3 নাই, নিচে আছে উপরে নাই, তার দরকার নাই। এখন আমি গুণ করে দেখবো, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 আষ্টে 24। এই যে এইটা হলো আমার 48 72-এর গসাগু বাইর করলাম। এখন এত তাড়াতাড়ি দিয়ে এই তো হয়তো আমি বুঝাইলাম যে এভাবে এভাবে বাইর করতে হয়, কিন্তু এগুলো যখন তোমরা করবে খুব দ্রুত করতে পারবে। তা এখন আমি ইউক্লিডীয় পদ্ধতিটা দেখাই। ইউক্লিডীয় পদ্ধতি এর গসাগু ইউক্লিডীয় পদ্ধতির সাহায্যে নির্ণয় করো। এর গসাগু এখন আমি ইউক্লিডীয় পদ্ধতির সাহায্যে দেখাবো। তো সবচেয়ে এখানে ছোট হলো 48। এই 48টাকে এইভাবে ভাগ দিতে পারি। 48 দিয়ে আমি 72কে কি করবো, ভাগ দেবো। তাহলে 48 দুগুণ 96, এটা তো আমার 96 না। ভাগ দেওয়ার নিয়ম হলো আমরা এমনভাবে ভাগ দেব, ভাজক দ্বারা ভাজ্যকে এমনভাবে ভাগ দেব হয় একেবারে মিলে যাবে অথবা তার চেয়ে ছোট হবে। তাহলে 48 অক্ষে 48, তাহলে 12 থেকে 8 গেলে 4, হাতে হলো 1 5, 7 থেকে 5 গেলে 2। এখন আসি এই যে ভাজকটা, এই ভাজকটা এখন ভাজ্য হয়ে গেল। এখন ভাগশেষটা হবে ভাজক। আমি আবার বলি, এটা কিন্তু ভাজক, এটা হলো ভাজ্য, এটা ভাগফল। তা আমি 48 অক্ষে 48 দিলাম, এই জায়গাটা বিয়োগ করে পাইলাম কত, 24। এই ভাগশেষটা হবে এখন ভাজক, ভাজকটা হবে ভাজ্য। তাহলে আসি 24 দুগুণে 48। এই তো, এই যে এই জায়গাটা ভাজকটাই হবে আমার সবসময় গসাগু, ভাজকটাই হবে আমার সবসময় গসাগু। অতএব নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু কি হবে আমার 24। এখন আমরা শিখব ভগ্নাংশের গসাগু। ভগ্নাংশের গসাগু, তাহলে ভগ্নাংশের গসাগুটা কিভাবে শিখবো সেটা দেখাচ্ছি আমি। আপনার গরম। এখন আসি ভগ্নাংশের গসাগু। এর একটা সূত্র আছে, এই সূত্রটা আমরা আগে লিখে রাখি যে গসাগু, প্রদত্ত গসাগুর ক্ষেত্রে হবে লবের গসাগু হরের লসাগু, হরের লসাগু। তাহলে এই সূত্রটা আসি ভগ্নাংশের, দেখা যাচ্ছে যে ভগ্নাংশ আকারে থাকবে, এই ভগ্নাংশের যখন আমরা এই গসাগু করব তখন আমরা কোন সূত্র অ্যাপ্লাই করব? তখন লবের হবে আমার গসাগু আর হরের হবে লসাগু। তা আমি একটা দেখাই, 3 5 2, আচ্ছা এটি দিই 4 2, আর এটি দিলাম 5। এটা একটা ভগ্নাংশ। আমি বললাম এর গসাগু কত, এর গসাগু কত, এর গসাগু কত। তাহলে এর গসাগু বাইর করার জন্য আমাকে প্রথমে কি করতে হবে? লবের গসাগু করতে হবে। তা লবের গসাগু কি? তিনক যদি আমি ভাঙাইতে যাই তিনককে কি হবে 3, যদি পাঁচক ভাঙাইতে যাই তাহলে হবে পাঁচ অক্ষে 5। তা এখানে 3 আছে, এটি 3 নাই তাই দরকার নাই, 5 এখানে আছে ওখানে নাই দরকার নেই, কিন্তু এটাইও এক আছে, মানে এটি এক আছে এটাই এক আছে, তার মানে আমার গসাগুটা কি হবে? তাহলে হবে 3 4, 5 2 এর গসাগু। তাহলে আমি 3 আর 5 লবের কি পাইলাম? লবের ক্ষেত্রে আমরা কি পাইলাম? লবের কি এই জায়গাটা কি বললাম? লবের গসাগু করলাম। তাহলে লবের গসাগু আমার পাইলাম কত? এই জায়গায় 1 আছে, এই জায়গায় 1 আছে, তার মানে আমাকে 1 নিতে হবে, 1 নিলাম। এখন আসি লবে, সরি হরের কি করতে হবে? লসাগু করতে হবে। তাহলে 4 আর 2 এর লসাগু আমরা এইভাবে করে যদি দেখি, তাহলে 2 দুগুণ 4, 2 অক্ষে 2, তাহলে 2 দুগুণ কত হচ্ছে আমার 4। তাহলে আমার এটা হলো কাঙ্ক্ষিত উত্তর। তা এভাবে ভগ্নাংশের গসাগু করা যাবে। তো পরবর্তী আমি ক্লাসে লসাগু সম্পর্কে আলোচনা করব। যদি তোমরা বুঝে থাকো তাহলে কমেন্ট, লাইক এবং শেয়ার বেশি বেশি করবে। আল্লাহ হাফেজ।